ইঞ্জেকশন দেওয়া আছে ঘুমের।
তোমরা তো সবাই জানো আমার ভাইয়ের blood cancer T A L L A আক্রান্ত। বারো দিন নার্সিংহোমে থেকে সুস্থ হওয়ার কথা, সেই জায়গায় আমার ভাই দিনে দিনে আরও অসুস্থ হয়ে পড়েছে। তো আমার ভাই এতদিন ধরে সরোজ গুপ্তা বেহালার ঠাকুরপুকুরে ভর্তি ছিল। সরোজ গুপ্তা cancer হসপিটালে আমার ভাই বারো দিন ভর্তি ছিল। সেখানে চিকিৎসার গাফিলতিতে আজকের আমার ভাই আরও অসুস্থ হয়ে পড়েছে। তোমরা সবাই জানো যে এটা একটা বেসরকারি নার্সিংহোম, সেখানে রীতিমতো আমাদের বারো দিনে আড়াই লাখ টাকা খরচা হয়ে গেছে। তো তারপরেও সেখানে আমার ভাইয়ের ট্রিটমেন্ট ঠিকঠাক হয়নি। তো এখন ভাইয়ের অবস্থা খুবই খারাপ। আগামীকাল আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিই টাটাতে ভর্তি করার জন্য, রাজারহাট টাটাতে। তোমাদেরকে এর আগে বলেছিলাম যে আমরা মুম্বাইতে নিয়ে যাব, কিন্তু মুম্বাইতে তোমাদের দাদা ভাই গেছিল ভাইয়ের সব রিপোর্টস নিয়ে। তো সেখানে ডক্টর বলেছেন যে ভাইয়ের যেহেতু দুবার ব্রেন স্ট্রোক হয়ে গেছে, তো এই পেশেন্টকে ট্রাভেল করাটা ঠিক হবে না। তো যতই ফ্লাইটে যায় ও একটা সমস্যা হতে পারে। ওখান থেকে ডক্টর সাজেস্ট করেছেন কলকাতার টাটাতে ভর্তি করানো। এখন আমরা টাটাতে চলে এসেছি আর ভাইকে সরোজ গুপ্তা থেকে ডিসচার্জ করিয়ে নিয়ে আসা হচ্ছে। রাস্তায় আইসিইউ অ্যাম্বুলেন্সে রয়েছে।
কথা বলছে?
জেগে আছে, ইঞ্জেকশন দেওয়া আছে ঘুমের। কান্নার জায়গা নয়, আমি কিন্তু আর অ্যালাউ করবো না নেক্সট টাইম থেকে, বলে দিলাম। আমার সাথে লড়াই করতে হলে আমার মতো স্ট্রং থাকতে হবে। আমিও মানুষ
আমার ভাইয়ের কত কষ্ট হচ্ছে।
না। এইভাবে কান্না করাটা কি ভালো?
আমি তো ঠাকুরের কাছে কাঁদছি।
কোথায় ঠাকুর? আমি ঠাকুর?
না, আমি ঠাকুরের কাছে কাঁদছি সবসময়।
বোন ভিডিও কল করেছিল, তাই তোমাদেরকেও দেখালাম। ভাই অ্যাম্বুলেন্সে রয়েছে অক্সিজেন সেট আপে। ভাই আসুক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
ওখানে গিয়ে কি করবে? বের করার জন্য এখানে স্টাফদের বলি আমরা।
হ্যাঁ।
কোথায় ঢুকিয়ে নিয়েছে?
আস্তে আস্তে, কাগজ দাও, ফাইল দাও।
হ্যাঁ।
ডিরেক্ট ইমার্জেন্সি টু আইসিইউতে ভর্তি, এখানে লেখা আছে।
জয় তারা, জয় তারা, তারা, জয় তারা।
আউটডোরে প্রাইভেটে দেখানো আছে ডায়াগনোসিস।
আস্তে আস্তে তারা মার নাম করে জয় তারা, জয় তারা, জয় তারা। এটা একটু লাগাও তো। তারা মার নাম করে মাথায় হাত বুলিয়ে দাও। জয় তারা, জয় তারা।
বড় মার প্রসাদটা দিয়েছিলে?
হুম, এই তো। জয় তারা, জয় তারা, জয় তারা, তারা তারা। জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় তারা, জয় মা জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী,
বেডশিট
সন্তোষী, জয় মা সন্তোষী,
বেডশিট নিচে দিলে চারটে
জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় লোকনাথ, জয়
ধরো ধরো। আচ্ছা, পাটা ছাড়ুন, ও আপনি মাঝে দিয়ে ধরুন, আপনি মাঝে দিয়ে ধরুন।
দাও দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় তারা, জয় তারা, জয় জয় শিব ভোলা মহেশ্বর কৃপা করো মা। জয় বাবা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হ্যালো,
শীত করছে, শীত করছে, শীত করছে।
এই বেড কভারটা কোথায়?
ওম নমঃ শিবায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গায়ে দিয়ে দিন মা।
এখানে নিয়ে আসা।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
হ্যাঁ হ্যাঁ, মানে সবে জাস্ট নামালাম একদম।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় বাবা লোকনাথ, জয় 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 মা লোকনাথ। তুমি ঠাকুরের নাম করবে, লোকনাথ বাবা, কৃষ্ণের নাম, সবার নাম করবে, ঠাকুরের নাম করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা সন্তোষী, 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 জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় লোকনাথ, জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ।
ওখানে একজন দাঁড়াতে বলো, একজন দাঁড়াতে।
একজন এখানে দাঁড়াতে হবে, কেউ একজন দাঁড়াও। জয় শিব লোকনাথ, জয় লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় লোকনাথ, জয় মা লোকনাথ, জয় জয় মা সন্তোষী, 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 জয় মা সন্তোষী। গোপাল
এর মধ্যে কি আছে মা?
হর হর মহাদেব, জয় বাবা
আচ্ছা, আর যাবে না, এখানে দাঁড়িয়ে থাকো।
জয়
না, এখন না, আমি ডাকবো, তুমি কিন্তু নিয়ে আসো।
কৃষ্ণ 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 গোপাল।
হুম।
এটা মাথায় দিয়ে দেবে একটু?
না না না, ওটা আর লাগবে না।
মাথায় ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
আচ্ছা।
এটা মাথায় দিয়ে দাও, মাথা থেকে ভালো করে ঢেকে দাও। এটা মাথা থেকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ভালো করে দাও। জয় শ্রী গোপাল, জয় শ্রী গোপাল, জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী মা। আমা ওইখানে যায়।
ভাইকে এখন এমার্জেন্সিতে ডক্টররা দেখছেন। আর এখন বাজে রাত্রি দুটো। তো আমি আর ভাই চলে যাচ্ছি আমাদের বাড়িতে, কারণ মা তো মাইকে কালকে স্কুলে নিয়ে যেতে হবে আবার। তো আমরা চলে যাচ্ছি, এখন দুটো বাজে। এখনও ভর্তি করার প্রসেস সব কমপ্লিট হয়নি, তো যার জন্য বোন আর তোমাদের দাদাভাই থাকছে। আর মাকে থাকতে দেয় কি না এখন জানি না, যদি থাকতে দেয় তাহলে ভাইয়ের কাছে থাকবে, আর না হলে তোমাদের দাদাভাই আর বোনের সাথে বাড়িতে চলে যাবে। ডক্টররা এমার্জেন্সিতে ভাইকে দেখার পর বললেন যে সাত দিন ওনাদের অবজারভেশনে রাখবে, কারণ পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল। তো সাত দিনের মধ্যে যদি ওনারা দেখেন পেশেন্ট রেসপন্স করছে কিছু, মেডিসিনে, তাহলেই পেশেন্টকে ওনারা রেখে চিকিৎসা শুরু করবেন, আর না হলে দেখা যাক। সব কিছু ঠাকুরের ওপর ছেড়ে দিয়েছি, ঠাকুরই মিরাক্কেল করবে আমরা জানি। আর তোমাদের অফুরন্ত ভালোবাসা আমার ভাইকে ঠিক সুস্থ করে আমাদের কাছে দেবে।